বৈশাখ মানে আকাশে থাকবে মেঘের ডাক, সাথে গরম গরম ইলিশ মাছ ভাজা, বেগুন ভাজা, আরও থাকবে অনেক ধরনের ভর্তা। আজকে ছোট্ট করে আয়োজন করেছি পহেলা বৈশাখের দুপুরের ভোজ। তো চলুন আজকের ব্লগটা শুরু করা যাক। Hello everyone, welcome back to my channel. পয়লা বৈশাখের জন্য আজকে ভোজন রান্না করব। তার জন্য আজকের ওয়েদারটা একদমই পারফেক্ট না বলেন তো? ঘুম থেকে উঠিয়ে দেখি একদম মেঘে ঢাকা আকাশ হয়ে আছে আর এত সুন্দর ঠান্ডা বাতাস, দেখতেই পারছেন আমার বারান্দা থেকে কতটা সুন্দর লাগছে আকাশটা। কালকে রাতুল বিসমিল্লা দোকান থেকে ইলিশ মাছ কিনে নিয়ে এসেছে, তো ভাবলাম আজকের এই আকাশটা দেখে আজকে কেননা ইলিশ মাছটা খাওয়া যাক। তো যেই বলা সেই কাজ, মাছটা বের করে রেখেছি আর মাছটা খুব অল্প সময়ের মধ্যেই নর্মাল হয়ে গেছে। আর মাছের ভিতরে দেখতে পাচ্ছি অনেক ডিম রয়েছে। আমার কিন্তু ইলিশ মাছের ডিম ভীষণই ভালো লাগে, আপনাদের কেমন লাগে আমাদেরকে জানাবেন কিন্তু। তো মাছটা ভালো করে ধুয়ে আমি ক্লিন করে নিয়েছি। এখন দিয়ে দিব হচ্ছে গিয়ে মরিচের গুঁড়া, সামান্য হলুদের গুঁড়া, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এই সব কিছু দিয়ে ভালো করে মাছটাকে একটু মিক্স করে নিব আমি। তারপরে হচ্ছে গরম গরম সরিষার তেলে এটা ভেজে নেব আমি। তেলটা গরম হতে দিয়ে দিলাম। আর তার সাথে হচ্ছে গিয়ে এখন আমি আলু ভর্তার জন্য আলু কেটে নিচ্ছি। আর আজকে না আমি আলু ভর্তাগুলো মাইক্রোওভেনে সিদ্ধ করব। তো ওই ভিডিও ক্লিপটা নিতে আমি ভুলে গিয়েছিলাম, নেক্সট টাইম আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি মাইক্রোওভেনে আলু সিদ্ধ করি। আলু ভর্তার পাশাপাশি আজকে টমেটো ভর্তাও করব। এখন হচ্ছে শুকনা মরিচগুলোকে ভালো করে সরিষার তেলের মধ্যে একটু গরম করে নিব। অনেকেই কিন্তু ভর্তার মধ্যে কাঁচা পেঁয়াজ ইউজ করে, বাট আমি কিন্তু কাঁচা পেঁয়াজ ব্যবহার করি না। আমি পেঁয়াজটাকে একটু ভালো করে একটু ভেজে নেই। টমেটো ভর্তা দেন হচ্ছে আলু ভর্তা একটু কম পরিমাণে করছি, যেহেতু দুইজন মানুষ অত বেশি একটা করব না। আর এখানে টমেটোটা ভালো করে আমার ভাজা হয়ে গিয়েছে। আমি এখন ইলিশ মাছগুলোকে ভাজবো। এবারে ইলিশ মাছটা খুবই ফ্রেশ ছিল, আমাদের কাছে তো ভীষণই ভালো লেগেছে। যদিও আমরা মাছ লাভার না, বাট মাঝে মাঝে হচ্ছে ইলিশ মাছ আর রুই মাছটা খাওয়া হয়। মাছটা ভাজার সাথে সাথে এত সুন্দর একটা স্মেল ঘরে ভরে গিয়েছে। সোশ্যাল মিডিয়াতে বৈশাখের মানুষের আয়োজন দেখে আমারও খুব ইচ্ছা করছিল নিজে নিজেই আমি আয়োজন করি। যেহেতু আমাদের এখানে কোনো অনুষ্ঠান তেমন আমি যাইনি, তাই ভাবলাম কেননা নিজে নিজেই আয়োজনটা করা যায়। তো যেই ভাবা সেই কাজ, নিজেকে নিজে খুশি করার জন্য এই ছোট্ট আয়োজনটা আজকে করেছি। তাই ভাবলাম যাই আয়োজন করি না কেন আপনাদের সাথে অল্প করে একটু শেয়ার করব। দুই পদের তো ভর্তা করেছি, তাই ভাবলাম যে বেগুন ভর্তাটা আর না করি, বেগুনটাকে ভেজে নেই। এভাবে কিন্তু বেগুন ভাজি আমার কাছে খুবই ভালো লাগে। অনেকে কিন্তু নর্মালি বেগুন ভাজে, আমি কিন্তু একটু বেসন আর চালের গুঁড়ি দিয়ে একটু ক্রিস্পি করে এভাবে ভেজে খেতে বেশি পছন্দ করি। আর এভাবে কিন্তু রাতুলও খেতে বেশ পছন্দ করে। তো এই তো আমার সব রান্না ডান হয়ে গিয়েছে। আমি এখানে ডালও করে নিয়েছি, তারপরে হচ্ছে এটা টমেটো ভর্তা, আর এই হচ্ছে আমার মজাদার আলু ভর্তা, আর হচ্ছে বেগুন ভাজি। সাথে থাকছে গরম গরম ভাত, আর থাকছে আমার মোস্ট ফেভারেট ইলিশ মাছ ভাজা।
এখন সব কিছু আমি আমার টেবিলে সার্ভ করে নিয়েছি সুন্দর করে। এখন কয়েকটা ছবি তুলব আর ভিডিও করব। রাতুল কিন্তু এসে এই সারপ্রাইজটা দেখবে, ও কিন্তু জানে না যে আজকে আমি এই ভাত ভর্তা করবো আর কি। বেসিক্যালি ওকে আজকে সারপ্রাইজ দিব। আর ও কিন্তু তেমন একটা মাছ খেতেও পছন্দ করে না, কারণ কাটার জন্য। বাট আমি বললাম যে তুমি খেয়ে দেখো, তোমার খুবই ভালো লাগবে। প্রত্যেকটা আইটেম নিয়ে আমি আমার প্লেটে খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। চলে এসেছি আমি আমার বারান্দায় একটা সুন্দর করে ভিডিও আর ছবি তোলার জন্য। আর দেখেন প্লেটটা দেখতে কিন্তু ভীষণই সুন্দর লাগছে। আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কিন্তু জানাতে অবশ্যই বলবেন না। তো চলুন এখন খাওয়া যাক। আর আমার জামাই এসেছে, তো ওনাকেও দেখানো যাক যে আমি আজকে তার জন্য কি কি পদ রান্না করেছি।
হ্যালো রাতুল,
হ্যালো,
এখন তুমি খেয়ে বলো পহেলা বৈশাখের খানা দানা তোমার কেমন লেগেছে?
মাছটাও দেখি একটু, অনেক মজা। Thank you.
আর এই হচ্ছে আমার প্লেট, এখন আমি খাবো। আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আমার এই ছোট্ট আয়োজনটা আপনাদের কেমন লেগেছে আমাকে কিন্তু জানাতে অবশ্যই ভুলবেন না। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, টাটা।